আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আপনাদের জন্য চিকেন বিরিয়ানি নিয়ে, মানে চিকেন বিরিয়ানির রেসিপি নিয়ে। তো আজকে যেহেতু বৃষ্টির দিন ছিল তাই ভাবলাম যে চিকেন বিরিয়ানি করি। আর হাজব্যান্ডের ইচ্ছে হচ্ছিল, তাকে বিয়েতে যেই সময় একদম খঞ্চ সাজিয়ে খাওয়ানো হয়েছিল, বলতেছিল যে যদি এরকম করে আরও একদিন খাবার পাইতাম তাহলে খুব ভালো হইতো। তো ভাবলাম যে এত কিছু তো করতে পারবো না, তো চেষ্টা করলাম তার জন্য একটু বিরিয়ানি রান্না করতে। তো এই যে বিরিয়ানির জন্য প্রথমে আমি আলুটা কেটে নিয়েছি, আর এটাকে এখন অল্প একটু তেল দিয়ে ভেজে নিব। আলুটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিব আমি। বিরিয়ানির মধ্যেকার আলু খেতে কিন্তু খুবই মজার লাগে। আর আজকে যেই রেসিপিটা আমি তৈরি করছি এটাতে কিন্তু খুব বেশি একদম আমি বলবো না যে এটা করতে হবে, না হয় বিরিয়ানি স্বাদ হবে না, ওইটা করতে হবে। বিভিন্ন ভিডিওতে আপনারা দেখবেন যে অনেক রকম নিয়ম দিয়ে থাকে তারা, যে এরকম করে করবেন তাহলে এরকম হবে, ওই রকম না করলে হবে না। এটা কিন্তু আজকে আমি এটা বলবো না, আমি একদম সিম্পলভাবে বিরিয়ানিটা রান্না করে দেখাবো। আশা করি আপনারা যদি এই রেসিপিটা ফলো করেন তাহলে দেখবেন যে বাসাতেও এরকম পারফেক্ট একদম ঝরঝরে বিরিয়ানি তৈরি করতে পারবেন। তো এখানে মাংস রান্নার জন্য যে মশলাগুলো প্রয়োজন চিকেনের জন্য আমি সেগুলোই নিয়ে নিয়েছি। আর এখন এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আমার মনে হয় মাংসের স্বাদটা ডিপেন্ড করে মশলা কষানোর উপরে, আর এই জন্য আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম 7 থেকে 8 মিনিট। আর এ পর্যায়ে এখন মাংসটাকে আমি দিয়ে দিব। আমি আজকে হাফ কেজির মতো চাল রান্না করছি, আর সেজন্য হাফ কেজির চেয়ে একটু বেশি চিকেন নিয়ে নিয়েছি। এখন আমি মাংসটাকে কষিয়ে নিব খুব ভালোভাবে। দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে বেশ অনেকটাই পানি বের হয়েছে। এই পানিটাতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর চিকেন কিন্তু খুব বেশি সময় লাগে না কুক হইতে। মাংস রান্নার ফাঁকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটা অন করে দিবেন এরকম ইজি ইজি শর্টকাট রেসিপিগুলো পাওয়ার জন্য। আমি এখানে কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিলাম। মাংসটা থেকে বেশ পানি ছেড়েছে। আমি আর 10 মিনিটের মতো মাংসটা রান্না করব। এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখানে দিয়ে দিব, কারণ এ পর্যায়ে আলু না দিলে আলু যে সেদ্ধ হয়নি, অর্ধেকটা সেদ্ধ হয়েছে, সেটা আর সেদ্ধ হবে না। সেজন্য আমি এখানে আলুটাকে অ্যাড করে দিব এখন, যাতে আলুটাও খুব ভালোভাবে কুক হয়ে যায়।
এখন আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। আমাদের মাংসটা মোটামুটি হয়ে এসেছে। এখন আমি টক দইটাকে ফেটিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দিব। এই টক দইটা কিন্তু আমি বাসাতেই তৈরি করেছি। ইনস্ট্যান্ট টক দইয়ের রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে আছে, চাইলেই দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দিয়ে দিব। দেখুন টক দইটা দেওয়ার পরে কিন্তু পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেল আর টেস্টেও কিন্তু অনেক পার্থক্য আসবে। তাই যারাই বিরিয়ানি রান্না করেন, সেটা বিফ বা চিকেন যেটাই হোক, টক দইটা কম্পালসারি দেওয়ার চেষ্টা করবেন। আর টক দই তৈরি করাটাকে কিন্তু খুব বেশি কঠিন কিছু না, খুবই সিম্পল। তো এখন আমি এটাকে অফ করে দিয়ে যে মাংস আর আলুটা ছিল সেটা আলাদা করে নিয়েছি, আর যে ঝোলটা ছিল সেখানে আমি আজকে বিরিয়ানির চালটা ভেজে নেব। আমার মনে হয় এরকম করে বিরিয়ানি রান্না করলে পরে স্বাদটা অনেক বেশি হয়। কিছুটা তেহারি টাইপের এটা, তেহারিতেও কিন্তু এরকমই করা হয়। তো এখন 5 থেকে 7 মিনিট আমি এই চালটাকে ভেজে নেব লো আঁচে। চুলার আঁচটা কিন্তু বেশি করবেন না। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, সাথে দিয়ে দিলাম গোটা মশলা। এখানে আর কোনো মশলা সেরকমভাবে অ্যাড করব না, যখন পানিটা দিয়ে দিব তখন কিছু মশলা অ্যাড করব। পানির পরিমাণটা হলো যে পরিমাণে চাল নেবেন তার ডাবল পানি দিতে হবে। আর যদি চালটা পুরাতন হয়, প্যাকেটের গায়ে একটু দেখে নেবেন যে যদি পুরাতন হয় তাহলে আর হাফ কাপ পানি বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম পারফেক্ট মেজারমেন্ট হয়ে যাবে। এখন আমি এখানে একটা লেবুর 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম, আর একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, সাথে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন হাই হিটে এটাকে বলক উঠিয়ে নিব। আর বলক ওঠার পরেই কিন্তু চুলার আঁচটাকে আপনার মিডিয়াম টু লোতে নিয়ে চলে আসতে হবে। এখন আমি এখানে লবণ অ্যাড করব, কারণ লবণটা কিন্তু মাংসে দেওয়া হয়েছে আর এখানে কিন্তু লবণ দেওয়া হয়নি, সেজন্য লবণটা আমি দিয়ে দিব এক্সট্রা করে। আমার চালটা কিন্তু মোটামুটি ফুটে এসেছে, অর্ধেকটা ফুটেছে। লবণটাকে দেওয়ার পরে আমি আর একটু মিক্সড করে নিব এটা। আর তারপরে এই যে দেখছেন চালটা কিন্তু মোটামুটি ফুটে এসেছে, পানিটাও কমে গেছে।
আমি এটাকে আরও একটু ঢাকা দিয়ে রাখবো। আর তার আগে এখানে দিয়ে দিব আলু বোখরা। বিরিয়ানিতে আলু বোখরা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর যে মাংসটা রেখেছিলাম আলাদা করে সেটা জাস্ট দিয়ে একটুখানি উল্টে দিব। দিয়ে এটাকে একদম লো আঁচে আমি 10 থেকে 15 মিনিটের জন্য দমে দিয়ে দিব। আর 10 থেকে 15 মিনিট পরে ঢাকনাটাকে খুলে আমি এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিলাম আর বেরেস্তা দিয়ে দিলাম। এই বেরেস্তাটাই কিন্তু তেল ছাড়া করেছিলাম আমি। এই যে ফাইনালি বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। আর আমি কিছু ডিম এখানে দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি সেদ্ধ করে তেলের মধ্যে গড়িয়ে নিয়েছি। তো এই যে ফাইনালি আমাদের বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। এই বিরিয়ানিটা যদি আপনি বাসায় এরকমভাবে একবার তৈরি করেন তাহলে দেখবেন যে বাহিরের বিরিয়ানি আপনার কাছে আর ভালোই লাগবে না। আর এখানে কিন্তু বাইরের কোনো এক্সট্রা মশলাও কিন্তু দেওয়া হয়নি। আপনারা জানেন যে ইদানিং এক্সট্রা মশলার মধ্যে অনেক কিছু পাওয়া যাচ্ছে, এটা স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর। সেজন্য আমি আজকে পুরো রেসিপিতেই বাইরের কেনা মশলাটাকে অ্যাভয়েড করেছি আর ঘরেই তৈরি করা মশলাগুলো দিয়ে আজকের বিরিয়ানিটা করেছি। তো বন্ধুরা, আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে রেসিপিটা শেয়ার করবেন, যেন তারাও এই শর্টকাট রেসিপিটা ফলো করে বাসায় বিরিয়ানির স্বাদ নিতে পারে। বিরিয়ানিটা যেমন হয়েছে ঝরঝরে তেমনই হয়েছে সুস্বাদু। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।